হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বিভিন্ন বিষয় সংক্রান্ত বিদ্যা এই টপিকটি নিয়ে। তো এই টপিকটি থেকে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্ন এসেই থাকে। আপকামিং যে সমস্ত এক্সাম রয়েছে সেখানে এই টপিকটি থেকে প্রশ্ন আসবেই। কাজেই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে কমন পাবে। আর যারা কোশ্চেনের অ্যান্সারগুলি পারবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো চলো আমরা স্টার্ট করি। তো ফার্স্ট কোশ্চেন দেখো, মৌমাছি চাষ সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? তো মৌমাছি চাষ সংক্রান্ত বিদ্যাকে এপিকালচার বলা হয়। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, মৎস্য চাষ সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? তো মৎস্য চাষ সংক্রান্ত বিদ্যাকে পিসিকালচার বলা হয়। অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, রেশম চাষ সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? তো রেশম চাষ সংক্রান্ত বিদ্যাকে সেরিকালচার বলা হয়। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, পাখি পালন সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? তো পাখি পালন সংক্রান্ত বিদ্যাকে অরিনথোলজি বলা হয়। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, পতঙ্গ সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? তো পতঙ্গ সংক্রান্ত বিদ্যাকে এন্টমলজি বলা হয়। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ক্যান্সার সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? তো ক্যান্সার সংক্রান্ত বিদ্যাকে অনকোলজি বলা হয়। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, পক্ষী সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? তো পক্ষী সংক্রান্ত বিদ্যাকে অরিনথোলজি বলা হয়। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, দন্ত সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? তো দন্ত সংক্রান্ত বিদ্যাকে অডন্টোলজি বলা হয়। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, মৃত্তিকা সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? তো মৃত্তিকা সংক্রান্ত বিদ্যাকে পেডোলজি বলা হয়। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, রক্ত সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? তো রক্ত সংক্রান্ত বিদ্যাকে হেমাটোলজি বলা হয়। অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ভাইরাস সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়?
তো ভাইরাস সংক্রান্ত বিদ্যাকে ভাইরোলজি বলা হয়। অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ফল সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? তো ফল সংক্রান্ত বিদ্যাকে পোমোলজি বলা হয়। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ছত্রাক সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? তো ছত্রাক সংক্রান্ত বিদ্যাকে মাইকোলজি বলা হয়। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, উদ্ভিদ সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? তো উদ্ভিদ সংক্রান্ত বিদ্যাকে বোটানি বলা হয়। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, অণুজীব সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? তো অণুজীব সংক্রান্ত বিদ্যাকে মাইক্রোবায়োলজি বলা হয়। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, অস্থি সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? তো অস্থি সংক্রান্ত বিদ্যাকে অস্টিওলজি বলা হয়। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ব্যাকটেরিয়া সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? তো ব্যাকটেরিয়া সংক্রান্ত বিদ্যাকে ব্যাকটেরিওলজি বলা হয়। অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, কোষ সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? তো কোষ সংক্রান্ত বিদ্যাকে সাইটোলজি বলা হয়। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, পেশি সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? তো পেশি সংক্রান্ত বিদ্যাকে মায়োলজি বলা হয়। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, উচ্চারণ বা শব্দ সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? তো উচ্চারণ বা শব্দ সংক্রান্ত বিদ্যাকে ফোনেটিক্স বলা হয়। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, আবহাওয়া সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? তো আবহাওয়া সংক্রান্ত বিদ্যাকে মেটেওরোলজি বলা হয়। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, বংশগতি সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? তো বংশগতি সংক্রান্ত বিদ্যাকে জেনেটিক্স বলা হয়। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, বাস্তু বা পরিবেশ সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? তো বাস্তু বা পরিবেশ সংক্রান্ত বিদ্যাকে ইকোলজি বলা হয়। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, প্রাণী সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়?
তো প্রাণী সংক্রান্ত বিদ্যাকে জুওলজি বলা হয়। অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, জ্যোতিষশাস্ত্র সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? তো জ্যোতিষশাস্ত্র সংক্রান্ত বিদ্যাকে অ্যাস্ট্রোনমি বলা হয়। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ভূতত্ত্ব সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? তো ভূতত্ত্ব সংক্রান্ত বিদ্যাকে জিওলজি বলা হয়। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, স্নায়ু সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? তো স্নায়ু সংক্রান্ত বিদ্যাকে নিউরোলজি বলা হয়। অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, এবং এটি আজকের শেষ প্রশ্ন, উদ্যান পালন সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? তো উদ্যান পালন সংক্রান্ত বিদ্যাকে হর্টিকালচার বলা হয়। অপশন সি হলো রাইট অ্যান্সার। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর এই প্রশ্নগুলির পিডিএফটি যদি নিতে চাও তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে।